যে আন্দোলন চলছে আরও বেশি আন্দোলন করতে হবে, তবে আন্দোলনটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া হতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে আমরা আন্দোলন করবো না, এই ধরনের যাদের চিন্তা ভাবনা যদি কারো থাকে এটা ভুল চিন্তা ভাবনা। আইনের লড়াই আইনি জায়গায় চলবে, ও অ্যাডভোকেটরা চলাবে, আর জনসাধারণের লড়াই মাঠে ময়দানে লড়তে হবে। তবে হ্যাঁ, এটা শুধু মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত আসছে না, এটা মাথায় রাখতে হবে, এটা সংবিধানের উপরে আঘাত আসছে, যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপরে আঘাত আসছে। সুতরাং যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে রক্ষার জন্য, সংবিধানকে রক্ষার জন্য, মুসলিম সম্প্রদায়ের অধিকারকে রক্ষার জন্য সকল জাতের মানুষকে ঐক্যবদ্ধ করে এই আন্দোলন সংগঠিত করতে হবে। আজকে আজকে কবরস্থানে সম্পত্তি নিচ্ছে, কবরস্থানে জায়গা নিচ্ছে, মসজিদ মাদ্রাসা নেবে, কালকে দেবত্ব সম্পত্তিতে এরা হাত দেবে, পরশু দিনকে এরা গির্জার সম্পত্তি নেবে, তারপরে এরা গুরুদুয়ারের সম্পত্তি নেবে। এদের নজরে যে ভালো সম্পত্তিগুলো গুলো পড়ছে, ভ্যালুয়েবল প্রপার্টি, সেইগুলোকে এরা নেওয়ার আত্মসাৎ করার জন্য এই চেষ্টা করছে।
আপনি সর্বপ্রথম সুপ্রিম কোর্টে মামলা করেছেন, এরপরে আবার পিটিশন অনেকেই করেছে পশ্চিমবঙ্গ থেকে, কি বলবেন সেক্ষেত্রে রেজাল্ট?
না, আগে আগে পরে আমি বলবো না, সারা ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ মামলা করেছেন। প্রথম হিয়ারিংয়ে তিয়াত্তর জনের উঠেছে, আরও হে আরও মামলা অনেকে হয়েছে, হয়তো ফার্স্ট হিয়ারিংয়ে তাদের নাম উঠেনি। সবাই লক্ষ্য উদ্দেশ্য এই অসাংবিধানিক বিলকে প্রত্যাহার করানো আইনের মাধ্যমে। তো আমরা আইনি লড়াই লড়ছি। প্রথম দিনই সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে, দ্বিতীয় দিনে যে অর্ডারটা এসেছেন একটা একটা স্টে দিয়েছে, একটা হচ্ছে ওয়াকফ বাই ইউজার, যেটা ডিক্লারেশন হয়ে গেছে, তার উপরে সে রেজিস্ট্রেশন থাকুক আর যাই হোক না কেন, তার উপরে কোনো রকমভাবে ছেড়ছাড় করতে পারবে না। আর সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং স্টেটের ওয়াকফ বোর্ডগুলোতে যে নতুন ফরমেশনের কথা বলেছিল সেটা করতে পারবে না। আগামী দিনে যত এ হবে সেই এই যে ছত্রে ছত্রে একটা সম্প্রদায়কে টার্গেট করে এবং যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে আঘাত দিয়ে যে অপচেষ্টা চালানোর চেষ্টা করেছে, আইনে নিয়ে এসছে, এটা বাতিল হবে। তবে দুর্ভাগ্যের বিষয়, এই আইনের পক্ষ নিয়ে ছ থেকে সাতটা রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে। আমাদের রাজ্য এই আইনের বিপক্ষে গিয়ে একটা কাউন্সিল দাঁড় করায় না।
আপনি পেনের লড়াই বলেছিলেন, যে পেন দেখিয়েছিলেন যে একদম পেনের লড়াই, সেই পেন দিয়ে আপনি কি লড়াইটাকে মাঠে ময়দানের সঙ্গে পেনের লড়াইটা করলেন?
দুটো জায়গাতেই লড়াই, দুটো লড়াই করছি আমরা, আর মাঠে ময়দানে লড়াই করছি, একটা আইনের লড়াই, পেনের লড়াই করছি। আজকে ছিল। আর একটা যেটা বললেন একটা ভাই যে দিল্লির কথা বলছেন, চরম অগণতান্ত্রিক কথা বলছে, কোথায় কে লড়াই করবে সেটা তাকে জ্ঞান দিতে হবে না। ভোট চাইতে আসলে বলবেন দিল্লি গিয়ে ভোট চাও। দিল্লিতে আমরা লড়াই করছি, আইনি লড়াই, রাজপথে রাত দিল্লি রাজপথে লড়াই করব, এখন গ্রামে গঞ্জে লড়াই হচ্ছে।
বাঁকুড়া থেকে ফেরার পথে ক্ষণিকের জন্য আরামবাগ ব্লকের মথুরাঙ্গা বাজারে এসেছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকী এসেছিলেন, কি উদ্দেশ্যে এসেছিলেন এবং কেন এখানে দাঁড়ালেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি গিয়েছিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরে একটি প্রোগ্রামে গিয়েছিলেন।
আমরা তাকে নক করি যে অন্তত মুথাডাঙ্গা বাজার বহুদিন আমাদের এখানে একটা প্রোগ্রাম পোস্টপন্ড হয়েছিল বৃষ্টির কারণে, তো একটু অন্তত চায়ে পে আড্ডায় কর্মীদের সঙ্গে জনসংযোগ করে যাওয়ার জন্য উনি সেই ডাকে সাড়া দেন এবং ফেরার পথে এখানে দাঁড়ান। বেশিক্ষণ দাঁড়াননি, শারীরিকভাবে খুবই অসুস্থ রয়েছেন, জাস্ট নেমেছেন কিছুক্ষণের জন্য। বার্তা দিয়ে গেলেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দাবিতে আমরা রাস্তায় নামছি, এই আরামবাগেই প্রোগ্রাম হবে, এটা বিধায়ক নওশাদ সিদ্দিকী ফাইনাল করে দিয়ে গিয়েছেন। এবং যে ওয়াকফ আইন বাতিলের দাবিতে যে চারিদিকে প্রোগ্রাম হচ্ছে, সেই বার্নিং দুটো ইস্যুকে নিয়ে আরামবাগের মুথোডাঙ্গা বা আরামবাগ টাউনে বিশাল জনসভা আইএসএফের কর্মসূচি আমরা নিতে চলেছি। প্রত্যেকটি গণতন্ত্রপ্রিয় সাধারণ নাগরিককে বলবো, আহ্বান করব, ছাব্বিশ হাজারে যে চাকরি বাতিল হয়েছে তার বিরোধিতা করে এবং ওয়াকফ আইনের বাতিলের দাবিতে আগামী দিনে আইএসএফ যে ডাক দেবে বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে, তাতে আপনারা সামিল হন। আগামী দিন ছাব্বিশে যে ভোট রয়েছে, আইএসএফ ছাড়া কোনো গতি নেই। আপনারা দেখছেন ধর্ম ধর্ম করে দুটো রাজনৈতিক দল, তৃণমূল আর বিজেপি, যাদের দুটোরই একটি জায়গা থেকে গর্ভ থেকে জন্ম হয়েছে, সেটা হলো আরএসএস। নাগপুর থেকে পরিচালিত দুটো ফুল, একটার নাম পদ্ম ফুল, একটার নাম জোড়া ফুল। এই দুই ফুল গোটা বাংলাকে অচল করে রেখেছে। মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কি খাবে কি পরবে সেইগুলোর কোনো বালাই নেই। সকাল থেকে উঠে ধর্ম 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 কোনোদিন মানুষকে খাওয়ায় না। হ্যাঁ, ধর্ম একটা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা। প্রত্যেকটি মানুষ বাংলার ধর্মপ্রাণ মানুষ, তারা তাদের নিজস্ব জায়গায় ধর্মকে পালন করবে। কিন্তু প্রতিদিন যেভাবে তৃণমূল এবং বিজেপি বায়োনারি পলিটিক্স করছে আর অন্য কোনো রাজনৈতিক দলকে এক্স ওয়াই জেড আইএসএফ সহ তাদেরকে রাজনীতির চর্চায় আসতে দিচ্ছে না, সেই জায়গা থেকে আমরা মুড ঘোরাতে চাইছি, মানুষকে মুড সুইং করতে চাচ্ছি যে আমার আপনার ধর্ম ধর্ম করে কিন্তু পেট চলবে না। আমরা ধর্ম নিজস্ব জায়গায় পালন করব, মন্দিরে করব, মসজিদে করব। কিন্তু এই বাংলায় শিক্ষিত ছেলেদের চাকরি নেই, যাদের চাকরি ছিল তাদের চাকরি চলে গেল, কেন যাবে তার দাবিতে এবং কেন্দ্রের বিজেপি সরকার যে কালাকানুন পাস করেছে তার বিরোধিতা করে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি। আগামী দিন এই আরামবাগ এলাকা থেকে বৃহত্তর আন্দোলন আইএসএফ ডাক দেবে। এই আরামবাগের মুতোডাঙ্গাতে জানেন চোরে ভরে গিয়েছে। এখানে একটা ললিত বাজার রয়েছে, সেই ললিত বাজারে একাধিক লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে। আমরা আগামী দিন জনসভা থেকে এখানে বলেছিলাম, আগামী দিন এই ললিত বাজারে দুর্নীতি নিয়ে আইএসএফ কিন্তু মাঠে নামবে, আমরা সেটাও বলে রাখলাম। সাথে সাথে এই আরামবাগে জানেন শাহিদ ইমামের মতো শাহিদ ইমামের মতো একজন মানে কি বলবো ব্যক্তিকে পাওয়া গিয়েছিল, যার ঘরে হেলিকপ্টার নামার মতো হেলিপ্যাড তারা তৈরি করেছিল। গোটা আরামবাগ জুড়ে দুর্নীতিতে ভরে গিয়েছে, কোনো কাজ নেই, কোনো উন্নয়ন নেই। যারা আবাস যোজনার ঘর পেয়েছে তাদেরকে কে সিপিএম করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে, কে বিজেপি করে, এই আইডেন্টিটি পলিটিক্স করে তাদেরকে ঘর থেকে দেওয়া থেকে বিরত থাকছে। মনে রাখবেন, আইএসএফ রাস্তায় আছে, রাস্তায় ছিল, রাস্তায় থাকবে। আপনাদের নোংরা রাজনীতির বিরুদ্ধে আমরা গ্রামে গ্রামে মানুষকে একজোট করছি। যেদিন আমরা রাস্তায় নামবো, মানুষ কিন্তু তার গণতান্ত্রিক অধিকার বুঝে নেবে। আপনাদেরকে সাবধান করে দিতে চাইছি, যাদের যাদের আবাস যোজনা প্লাসের ঘর এসেছে, আপনারা তাদের ঘরগুলো যথাযুক্তভাবে যাতে পাই, গরিব মানুষ ত্রিপল খাটিয়ে থাকে, তাদেরকে এই চোরেরা ঘর দিচ্ছে না। দুতলা বিল্ডিং রয়েছে, তৃণমূল করে ঝান্ডা ধরে ঘুরে তাদেরকে ঘর দিচ্ছে। আগামী দিন তাদের বিরুদ্ধে লড়াই হবে। জনগণকে আমরা এক কাছে করেছি, মা বোন দিদি কাকি জেঠিদেরকে নিয়ে লড়াই হবে। সেই লড়াই কিন্তু আমরা শেষ পর্যন্ত লড়বো। সেদিন কিন্তু তৃণমূল পালানোর জায়গা পাবে না। তারা বারবার আইএসএফের উপর আক্রমণ করেছে এই পঞ্চায়েত ভোটে, এই মুতডাঙ্গা বাজারে দাঁড়িয়ে এই বুথেতে তারা রক্ত রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে। আমরা আগামী দিন এর হিসেব কিন্তু মানুষকে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা কিন্তু নিয়ে নেব।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমার পরিচয় শেখ সাদ্দাম হোসেন, আইএসএফের হুগলি জেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানে এসেছে।